ইন্দিরা একাদশী। এই একাদশীর মাহাত্ম্য কি? এই একাদশীর মাহাত্ম্য কিন্তু ওই পিতৃপক্ষের সঙ্গেই একত্রিতই আছে। দেবর্ষি নারদ একবার ঘুরতে ঘুরতে জমালয়ে চলে গিয়েছিলেন, সেখানে গিয়ে একজন রাজাকে দেখলেন। তো সে রাজা আবার খুব প্রতাপী রাজা ছিলেন এবং তিনি জীবিত অবস্থায় অনেক পুণ্যের কর্ম করেছেন, তবুও তিনি জমালয়ে গিয়ে উপস্থিত হয়েছেন। তো দেবর্ষি নারদ দেখেই অবাক, বলছেন আপনি এখানে কেন? আপনি যে এত পুণ্য কর্ম করেছেন জীবিত অবস্থায়, তো আপনি এখানে এখন কেন এসেছেন? তো বলছেন জানি না, আমি তো অনেক পুণ্য করেছি, কিন্তু কোনো পাপের ফলে আমি এখানে চলে এসেছি। তো আপনি যখন দেবর্ষি এসেইছেন, আপনি আমার একটি উপকার করবেন। কি? বলছেন আমার ছেলের কাছে যাবেন মহিষ্মতি নগরে, আমার ছেলের নাম ইন্দ্রসেন, আপনি আমার ছেলের কাছে যাবেন, ছেলের কাছে গিয়ে বলবেন আমি এইখানে নরকে আছি কোনো পাপের জন্যে, তো আপনি আমার ছেলের কাছে গিয়ে বলবেন সে যেন আমার জন্যে, আমার মুক্তির জন্যে কিছু পুণ্য কর্ম করে। তো সেই পুণ্যকর্ম কি? বলছেন এই যে ইন্দিরা একাদশী, এই একাদশীর কিন্তু অনেক মাহাত্ম্য, এই একাদশীর ফল কিন্তু আমার পূর্বপুরুষরা পাবে। আমি যদি একাদশী ঠিকঠাক ভাবে করতে পারি তো আমার এই একাদশীর ফল পূর্বপুরুষরা পেয়ে তারা উদ্ধার হয়ে যাবে। তো বলছেন এই একাদশী আমার ছেলেকে গিয়ে বলবেন এই একাদশী করতে, তাহলে তার পুণ্যের ফল আমি পাবো। এখন যা যা পুণ্য করব আমি, এই যে কথা শ্রবণ করলাম, এরও ফল কিন্তু আমার পূর্বপুরুষরা কিছু না কিছু এর থেকেও পাবে। এখন যা যা পুণ্য করবো এই পিতৃপক্ষের মধ্যে তার ফল আমার পূর্বপুরুষরা পাবে। তো বলছেন আমার ছেলেকে বলবেন ইন্দিরা একাদশী, কৃষ্ণপক্ষের যে একাদশী, এই একাদশী করতে বলবেন। এই একাদশী সে যদি পুণ্য সহকারে করে, তারপর একাদশীর পরে কি করতে হবে? বলছেন একাদশী তো করবে, দশমীর দিন খুব নিষ্ঠাভাবে ব্রহ্মচর্য পালন করবে, তারপর একাদশীর দিন প্রভাতে ঘুম থেকে উঠবে, ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান করবে, ভগবানের পূজন করবেন, পূজন করে ভগবানের নাম করবেন সারাদিন, করে নিশি জাগরণ করবে, করে পরের দিন পরের দিন ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান করবেন, স্নান করে বলছেন পারণের সময় পারণ করবে। তারপর কি বলছেন ব্রাহ্মণ বৈষ্ণব ডেকে তাদেরকে ভোজন করাবে, তাদেরকে অনেক দান দক্ষিণা করবে, করলে আমি সেই পুণ্যের ফল লাভ করব, আর সেই পুণ্যের ফলে আমি এখান থেকে মুক্ত হয়ে পরম পদ লাভ করব। তো দেবর্ষি নারদ সেই কথা শ্রবণ করে মাহিষ্মতি নগরে চলে এলেন। এসে সেই ইন্দ্রসেনকে সব বললেন। সেই ছেলে সেই মতো ভাবে বিধি নিষ্ঠা সহকারে এই একাদশী ব্রত পালন করলেন। এই একাদশী ব্রত পালন করাতে তার পিতা সঙ্গে সঙ্গে পরের দিনই বিষ্ণু লোক প্রাপ্ত হলেন। জয় জয় শ্রী রাধে শ্যাম।
তো বলছেন এই একাদশীতে বিষ্ণু লোক লাভ হয়, যার উদ্দেশ্যে করব সেও তো লাভ করবে, আর আমিও পরবর্তীতে বিষ্ণু লোক লাভ করতে পারবো এই একাদশী ব্রত নিষ্ঠা সহকারে পালন করলে।